হিন্দু ভাইদের জন্য আদাব। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আজকে চলবলাবাসী যে ভালোবাসা দেখালেন, এখানে 80 বছরের কিছু বৃদ্ধ লোককে আমি দেখতে পাচ্ছি, এখানে প্যারালাইসিসে অসুস্থ বৃদ্ধ লোককে দেখতে পাচ্ছি। আজকের এই চলবলাবাসীর ভালোবাসায় কালীগঞ্জ আদিতমারি উদ্ভাসিত, ঠিক কিনা? আজকের এই ভালোবাসা বলে এই আসনে দাঁড়িপাল্লার বিজয় ঠেকানোর কোন স্কোপ নাই, ঠিক কিনা? এই এলাকার মানুষের হৃদয়ে দাঁড়িপাল্লার ভালোবাসা যেভাবে গঠিত হয়েছে, হৃদয়ে যেভাবে সেট হয়ে গিয়েছে, এই ভালোবাসা হুমকি ধামকিতে মিশে যাবে না, ঠিক কিনা? দুই একজন পোস্টার ছিঁড়ে, হ্যান্ডবিল ছিঁড়ে, ফেস্টুন ছিঁড়ে, আমাদের আমির জামাত কালকেও বলেছে, পোস্টার ছিঁড়ে মানুষের হৃদয় থেকে দাঁড়িপাল্লার ভালোবাসা মেশানো যাবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী চলবলা ইউনিয়নের তরুণ তুর্কি, আমাদের এই ইউনিয়নের সম্মানিত আমির, আমাদের প্রিয় ভাই, একটু দাঁড়ান, আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুল লতিফ, যার নেতৃত্বে আজকের এই বিশাল সমাবেশ হচ্ছে, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমি শুরুতেই তাকেই ধন্যবাদ দেই। তার তরুণ নেতৃত্বে চলবলার আমূল পরিবর্তন এসেছে এবং আগামী দিনে আমরা মনে করি এই তরুণ তুর্কিরা এই আসনে ইনসাফের বিজয়ের জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামের সম্মানীয় বিশেষ অতিথি কালীগঞ্জ উপজেলার সম্মানিত আমির, উপজেলা পরিষদের আগামী দিনের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী প্রিয় ভাই মাওলানা রুহুল আমিন, উপজেলা সেক্রেটারি মাওলানা জয়নুল আবেদিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই মাওলানা জাহাঙ্গীর আলম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবুল বাশার, আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি মাওলানা মাকসুদার রহমান, আমাদের চলবলা ফাজিল মাদ্রাসার সম্মানিত সাবেক প্রিন্সিপাল জনাব আলহাজ অধ্যক্ষ এমদাদুল হক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এখানে উপস্থিত রয়েছেন গোরল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের এখানকার দায়িত্বশীল ভাইরা এবং আমার সামনে সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী সদস্যবৃন্দ এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছেন, দোকানে বসে যে সমস্ত ভাইয়েরা শুনছেন, আজকে শিয়ালখোয়াই উচ্চ বিদ্যালয় মাঠে চলবলা ইউনিয়নের ডাকে ঐতিহাসিক জনসভার ভোটার সমাবেশের যারা সাক্ষী হয়েছেন, আমি সবাইকে অভিনন্দন জানাই, শুরুতে স্বাগত জানাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গ, বিশেষ করে রংপুর বিভাগ একটি অবহেলিত অঞ্চল, বৈষম্য শিকার। দীর্ঘদিন এই অঞ্চলে একজন শাসক ছিলেন, তিনি সব জায়গায় বড় বড় কাজ করলেও রংপুর অঞ্চলে করে নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ৭১-এ স্বাধীন হয়েছিল এই বাংলাদেশ। পাকিস্তানিদের শোষণ থেকে মুক্ত হওয়ার জন্য, পাকিস্তানিরা যে বৈষম্য করেছিল সেই বৈষম্য থেকে মুক্ত হওয়ার জন্য ৭১-এ একটা স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশবাসী, কিন্তু মানুষের স্বাধীনতা অর্জিত হয়নি। আমরা একটা ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু মানুষের স্বাধীনতা হয়নি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, পর পর সরকারের আসলো, সারা বাংলাদেশের কিছু কিছু জায়গায় উন্নয়ন করলেও পুনরায় রংপুর বিভাগের সঙ্গে, রংপুর অঞ্চলের মানুষের সঙ্গে বৈষম্য করা হলো, ঠিক কিনা? এই বৈষম্যের শিকার হতে হতে এক পর্যায়ে ৯০ সালে এসে গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে স্বৈর শাসকের পতনের পর গণতান্ত্রিক ধারায় বাংলাদেশ পরিচালিত হওয়ার মানুষ একটা আশা নিয়ে গণতান্ত্রিক ধারায় ফিরল, কিন্তু তারপরে আমরা কি দেখলাম? আবার সেই নির্বাচনের কারচুপির ষড়যন্ত্র, আবার সেই ভোটের ব্যালট বাক্স ছিনতাই, আবার সেই মাগুরার নির্বাচন, যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতায় এসেছিল সেই তত্ত্বাবধায়ক সরকার আবার বাতিল করে একটা কারচুপির নির্বাচন করার চেষ্টা করেছিল, ঠিক কিনা? ফলশ্রুতিতে এই দেশবাসী আন্দোলন করে নতুন করে কেয়ারটেকার সরকার এসেছিল। তারপর একটি সরকার আসলো, তারা এদেশের আলেম ওলামার উপর অত্যাচার শুরু করলো। পরবর্তীতে আশার আলো দেখে মানুষ, শুরুতেই বলেছি সম্মানিত ভাইয়েরা, আমরা মনে করি পরবর্তীতে মানুষ আশার আলো নিয়ে আসলেন, নতুন একটি সরকার, সেই সরকারের এমন একটি পর্যায় শুরু হয়ে গেল, সেই সরকারের সামান্য একটি অংশ জামাত ইসলামী থাকলেও, দুজন মন্ত্রী থাকলেও, বেশিরভাগ জায়গায় ডমিনেট যারা করেছিল তারাও বাংলাদেশকে নতুন করে দুর্নীতিতে নিয়ে গেল, ঠিক কিনা? যদিও আমাদের দুজন মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, তারা সততার পরিচয় দিয়েছিল। আবার একটি সরকার আসলো, তারা এদেশে ভোটটা বন্ধ করে দিল, দিনের ভোট রাতে করলো, আমি দাবি নির্বাচন করলো, একতরফা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভোটের সংস্কৃতিকে ধ্বংস করে দিল, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু ঘুরে ফিরে একটা রংপুরের সাথে বঞ্চনা, এই রংপুরের সাথে বঞ্চনায় সর্বশেষ ২৪শে জুলাইয়ে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখতে গিয়ে রংপুরের শহীদ শহীদ আবু সাইদ রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। কিন্তু তারপর যে সরকার গঠিত হলো, রংপুরের সঙ্গে আর একটি বৈষম্য করা হলো, ঠিক কিনা? রংপুরের সঙ্গে কি বৈষম্য হলো? সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বিভাগ থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, রংপুর বিভাগ থেকে কোনো উপদেষ্টা নেওয়া হলো না।
24-এর আন্দোলনের নেতৃত্ব দিল রংপুরের আবু সাইদ শহীদ, সেই রংপুর বিভাগের একজন ভাইকেও, আপনার একজন লোককেও উপদেষ্টা পরিষদে নেওয়া হলো না। ফলশ্রুতিতে কি হলো? আমরা দেখতে পেলাম এই অর্থ বছরে কুমিল্লা জেলায় একটা মন্ত্রণালয়ে 2300 কোটি টাকা বরাদ্দ হয়েছে, রংপুর বিভাগের বরাদ্দ নাই। রংপুর বিভাগ তো দূরের কথা, আমাদের এই অঞ্চলে বড় কোন ধরনের বরাদ্দ একনেকে পাশ হয়নি, ঠিক কিনা? তিস্তা মহাপরিকল্পনা, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে, তিস্তা নদী নিয়ে এদেশে তারা রাষ্ট্রীয় এসেছিল, সকলেই রাজনীতি করেছে, কিন্তু তিস্তা পাড়ের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কোন উদ্যোগ কেউই গ্রহণ করে নাই। তিস্তার পানির জন্য রাজনীতি হয় ঢাকায়, কিন্তু ইন্ডিয়ার সঙ্গে যখন মিছিলে যাওয়া, ইন্ডিয়ার সঙ্গে যখন মিটিংয়ে যাওয়া হয়, তিস্তার ন্যায্য ইনসাফ পানির জন্য বার্গেনিং এ কোনো সরকারই ভূমিকা রাখে নাই, ঠিক কিনা? নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমাদের তিস্তা নদী এখন মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। আবার বর্ষার সময় আমাদের মরণ ফাঁদ হয়েছে, ঠিক কিনা? আমরা মনে করি রংপুরের সঙ্গে বারবার প্রতারণা করা হয়। রংপুরের মধ্যে লালমনিরহাট, আর লালমনিরহাটের মধ্যে আমাদের আদিতমারি কালীগঞ্জ। আমাদের কালীগঞ্জ আদিতমারিতে কি হয়েছে গত 53 বছরে? আপনাদের পরিবারের লোকজনদেরকে সরকারের উদ্যোগে কিংবা এখানে যারা এমপি নির্বাচিত হয়েছিল তাদের উদ্যোগে কোনো কাজ দিয়েছিল? বলেন সবাই, কাজ দিয়েছিল? হ্যাঁ না না? না। হ্যাঁ না না? আপনারা কৃষকেরা তাদের ন্যায্য অধিকার পেয়েছিলেন? কৃষকেরা তার বরাদ্দ পেয়েছিলেন? সঠিক সময় সার পেয়েছিলেন? সার ন্যায্য মূল্যে পেয়েছিলেন? হাসপাতালে সঠিক চিকিৎসা আছে? হাসপাতালে সঠিক চিকিৎসা আছে? আপনাদের সন্তানদের, আমাদের মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কিংবা রাজনৈতিক দলগুলোর পৃষ্ঠপোষকতা কিংবা এমপিদের কোনো পৃষ্ঠপোষকতা ছিল? ছিল? আমাদের নারীদের পুনর্বাসন ছিল? নারীদের কর্মক্ষেত্র তৈরি করেছে? কিন্তু এর অপরদিকে যদি প্রশ্ন করি, যারা এমপি ছিল তাদের সম্পদ হাজার গুণ বাড়ছে কিনা? বাড়ছে কিনা? হ্যাঁ না না? তাদের ছেলে মেয়েদের বড় বড় চাকরি হয়েছে কিনা? তাদের গোষ্ঠীর লোকের সম্পদ বাড়ছে কিনা? তাদের পরিবারের লোককে বিদেশে লেখাপড়ার পাঠাইছে কিনা? তাদের চিকিৎসার জন্য বিদেশে যায় কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই 53 বছরে কালীগঞ্জ আদিতমারিতে যারা নির্বাচিত হলেন, যে জনগণের ভোটে নির্বাচিত হলেন, সেই জনগণের চিকিৎসা, সেই জনগণের শিক্ষা, সেই যুবকদের কর্মসংস্থান, সেই নারীদের কর্মসংস্থান এবং কৃষকদের দিকে কেউ চোখ তুলে তাকায় না।
কিন্তু তারা সেটা ভোগ করেছে। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই, সবার আগে কালীগঞ্জ আদিতমারিতে 1.5 লক্ষ যুবক যুবতী, এখন 1.5 লক্ষ যুবক যুবতীর 3 লক্ষ হাত, এই 3 লক্ষ হাতকে আমরা কাজের হাত বানাতে চাই। এই 3 লক্ষ হাতে আমরা কাজ দিতে চাই। আপনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেমিটেন্স আহরণকারী জেলার নাম লালমনিরহাট। আপনি এখন গুগলে সার্চ দেন যে সবচেয়ে কম রেমিটেন্স আহরণকারী জেলার নাম কি, এটার নাম লালমনিরহাট। এটার মধ্যে যদি সবচেয়ে কম খুঁজি আমরা, সবচেয়ে কম বিদেশে থাকে কালীগঞ্জ আদিতমারিতে। কে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কেউ পৃষ্ঠপোষকতা দেয় না। আপনার ছেলে বিদেশে পড়ুক, এটা এমপি মন্ত্রীরা চায় নাই। তারা মনে করেছে তারা এমপি, এক সময় তাদের ছেলে এমপি হবে, তারপর তাদের নাতি এমপি হবে। আর আপনি এখন আব্দুর রহমান, আপনি রিক্সা চালান, ভবিষ্যতে আপনার ছেলে রিক্সা চালাবে, তারপরে আপনার নাতি রিক্সা চালাবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশ আমরা চাই না, এই বৈষম্যের বাংলাদেশ আমরা চাই না। আগামী দিনে যারা রিক্সা চালক, তার ছেলে যদি মেধাবী হয়, যোগ্য হয়, সে হবে কালীগঞ্জ আদিতমারির এমপি, সে হবে কালীগঞ্জের চেয়ারম্যান, সে হবে চলবলার চেয়ারম্যান, ঠিক কিনা? আমরা আগামী দিনে এই বৈষম্য দূর করতে চাই। সম্মানিত ভাইরা, আমরা এখানে প্রায় 4,26,000 ভোটার। এই 4,26,000 ভোটারের মধ্যে 2% মানুষকে, মিনিমাম 2% মানুষকে আগামী দিনে বৈদেশিক রেমিটেন্স অর্জন যেন করতে পারে, সেই সহযোগিতা আমরা দেব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এখান থেকে যারা বিদেশে যাওয়ার মতো তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। আর যারা দেশে থাকার মতো তাদেরকে আমরা কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা ফ্রিল্যান্সিং শেখাবো। ফ্রিল্যান্সিং করে বাড়িতে বসে থেকে তারা বৈদেশিক রেমিটেন্স অর্জন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যুবকদেরকে বলতে চাই, প্রিয় যুবকেরা, আপনারা কাজ চান কিনা? কাজ চান কিনা? আমরা আর রাজনৈতিক হাতিয়ার হইতে চাই না। এই যুবকদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়, ঠিক কিনা? তাদের দ্বারা মিছিল করানো হয়, তাদের দ্বারা মিটিং করানো হয়, তাদের দ্বারা প্রয়োজনে মারামারি করানো হয়, তাদের দ্বারা ভোট চুরি করা হয়, ঠিক কিনা? কিন্তু যুবকদেরকে কাজ দেয়নি। এখন বলতে পারেন, ভাই, আপনি এমপি হলে কি জামাতের লোকজনকে দেখে দেখে কাজ দেবেন কিনা? না, আমরা জামাতের পক্ষে এমপিতে দাঁড়িয়েছি। আল্লাহ তাআলা যদি দায়িত্ব দেয়, আপনারা যদি ভোট দেন, আমরা এমপি হওয়ার পর জামাতের এমপি থাকবো না। আমরা সকল দলের, সকল পথের, সকল মতের মানুষের এমপি হব ইনশাআল্লাহ। আমরা বলেছি, যারা বিএনপির ভাইরা রয়েছেন, আমরা এমপি নির্বাচিত হলে আমরা আপনাদের উপকার করব।
আমরা বলেছি, যারা অন্যায়কারী নয়, সাধারণ আওয়ামী লীগের সদস্য, যারা ভালো মানুষ, যারা এদেশের নাগরিক, যারা সঠিকভাবে চলে, আমরা তাদের উপকার করব। আমরা চরমোনাই, জাতীয় পার্টি যারা রয়েছে, এই এলাকার কোনো দল বিবেচনায় কোনো কাজ করব না। প্রিয় ভাইরা আমার, আমরা প্রত্যেক বাড়ির কমপক্ষে একজন যুবককে ট্রেনিং এর আওতায় আনবো, একজন যুবতীকে ট্রেনিং এর আওতায় আনবো। ট্রেনিং দিয়ে সে যে কাজের উপযুক্ত, আমরা তাকে সেই কাজ দেব ইনশাআল্লাহ। আমরা বলেছি, বিদেশে যে ভাইয়েরা থাকেন, অনেকে দালালের মাধ্যমে বিদেশে যায়, বিদেশে গিয়ে অনেক কষ্ট করে। আমরা কালীগঞ্জ আদিতমারিতে আমাদের পক্ষ থেকে হেল্প ডেস্ক খুলবো। হেল্প ডেস্ক খুলে পৃথিবীর যে দেশেই আমাদের এই এলাকার ভাইয়েরা রয়েছেন, তাদেরকে আমরা সহযোগিতা দেব। যে যেখানে যে সমস্যায় পড়ুক না কেন, দূতাবাসের মাধ্যমে তাদের সহযোগিতা দিয়ে তাদের সমস্যার আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা বলেছি, কৃষক যারা বাংলাদেশ বাঁচিয়ে রেখেছে, কৃষকেরা হাতে সোনা ফলায়, সেই সোনা খেয়ে আমাদের দেশের মানুষেরা বেঁচে থাকে, ঠিক কিনা? বারবার কৃষকেরা বঞ্চিত হয়। এখন কৃষকেরা এখনো সার ঠিকঠাক পাচ্ছে না, ঠিক কিনা? কারা মজুত করেন এদেশের মানুষ জানে। এদেশের মানুষ কোন স্বৈরাচারকে কখনোই গ্রহণ করে নাই, ঠিক কিনা? কারা এখন মজুত করে সারের দাম বাড়িয়েছেন, কারা হাট বাজার দখল করে নিয়েছেন, কারা বিভিন্ন হাট বাজার ডাক হইতে দেননি, কারা বিভিন্ন খাল বিল দখল করে নিয়েছেন, এদেশের মানুষ জানে, ঠিক কিনা? আগামী দিনে জামাত ক্ষমতায় আসলে আমরা যদি এখানকার দায়িত্ব পাই, কৃষক তার ন্যায্য অধিকার বুঝে পাবে ইনশাআল্লাহ। কৃষক ন্যায্য মূল্যে সার এবং তার বীজ পাবে ইনশাআল্লাহ। সরকারি ভর্তুকির জন্য সরকারি যে মালামাল কৃষকদের জন্য আসে, সে মালামাল কৃষকের কাছে পৌঁছানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা নারী সমাজের জন্য বলতে চাই, প্রিয় বোনেরা আমার, যারা শুনছেন এবং আপনাদের পরিবারে যারা রয়েছে, অনেকে বলে জামাত ক্ষমতায় আসলে নারীদেরকে ঘর থেকে বেরোতে দেবে না, জামাত ক্ষমতায় আসলে নারীদের লেখাপড়া বন্ধ করবে, জামাত ক্ষমতায় আসলে নারীদের কর্মসংস্থান বন্ধ করবে। অসত্য কথা, সবচেয়ে অসত্য কথা। কারণ পৃথিবীতে সবচেয়ে নারীকে মর্যাদা দিয়েছে ইসলাম, ঠিক কিনা? এরা বোকা। জামাত ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, তার স্ত্রী একজন ডাক্তার, ঠিক কিনা? জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি ডাক্তার, তার স্ত্রী ডাক্তার, তার সন্তান ডাক্তার, ঠিক কিনা? সুতরাং প্রমাণ হয় যে এখান থেকেই প্রমাণিত হয় যে জামাত ইসলামী রাষ্ট্র দায়িত্বে আসলে নারীদের কাজের ক্ষেত্র আরো বাড়বে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলতে চাই এই আসনের জন্য আমরা যদি নির্বাচিত হই, কালীগঞ্জ আদিতমারিতে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অসহায় হতদরিদ্র নারীদেরকে আমরা নারী ডাক্তার দিয়ে সহযোগিতা দেব। আমরা বলেছি, আমরা এখানে যে সমস্ত নারীরা উদ্যোক্তা হইতে চায়, যারা চাকরি করতে চায়, যারা নিজেরা কর্মসংস্থান তৈরি করতে চায়, আমরা তাদেরকে ট্রেনিং এবং সহযোগিতা দেব ইনশাআল্লাহ। আমরা বলেছি যে সমস্ত নারীরা নির্যাতিত, পারিবারিক কিংবা সামাজিক, এই নির্যাতিত নারীদেরকে আমরা সহযোগিতা দেব ইনশাআল্লাহ। আমি ছাত্র ভাই বোনদেরকে বলতে চাই, আমাদের এই কালীগঞ্জ আদিতমারিতে 20 জন ছাত্রছাত্রীও বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়ে না। আমাদের এখানে যারা মেধাবী, অসহায়, হতদরিদ্র, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মেডিকেল বুয়েটে পড়ার জন্য এমপি বা রাজনৈতিক দলগুলোর কোনো পৃষ্ঠপোষকতা ছিল না। আমরা নির্বাচিত হলে আলাদা করে ইন্টারমিডিয়েটে পাশ করার পর থেকেই মেধাবী স্টুডেন্টদেরকে কিভাবে বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে, কিভাবে তার রেজাল্ট ভালো হবে, কিভাবে বিদেশি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করা যাবে, আমরা ছাত্রছাত্রী ভাইদেরকে সেই কাউন্সিলিং এর মাধ্যমে সেই সহযোগিতা দেবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেয়, দুর্নীতি আমরা চিরতরে বন্ধ করব ইনশাআল্লাহ। আমরা বলেছি, হয় দুর্নীতি থাকবে, না হয় আমরা থাকবো, হয় দুর্নীতি থাকবে, না হয় আমরা থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, মসজিদের নামে 1 লক্ষ টাকার বরাদ্দ, মন্দিরের নামে 1 লক্ষ টাকার বরাদ্দ, 15% ভ্যাট আর 25% এই প্যাট, কে ঠিক কিনা? 15% ভ্যাট আর 25% প্যাট। আমরা এই প্যাট রাখবো না। যত টাকার বরাদ্দ অত টাকারই কাজ হতে হবে। আমরা যেহেতু কোনো ঠিকাদারের কাছে টাকা নেব না, কোনো রাস্তায় টাকা নেব না, কোনো এলজিইডিতে টাকা নেব না, কোনো সড়ক জনপথে টাকা নেব না, কোনো পানি উন্নয়ন বোর্ডের টাকা নেব না, কোথাও চাঁদাবাজি করবো না, একটি টাকাও নেব না, কাউকে একটি টাকা নিতে দেব না। কোন ঠিকাদারকে কালীগঞ্জ আদিতমারিতে একটি টাকাও দুর্নীতি করতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রত্যেক বছরে এক বছর পর পর অথবা 6 মাস অন্তর অন্তর গণশুনানি করব। কি করব? গণশুনানি করব।
এলাকায় যা উন্নয়ন হয়েছে, এইখানে দুর্নীতি হয়েছে কি না, কোন রাস্তা, কোন মসজিদ, কোন বিল্ডিং, কোন স্কুল, কোনটা কাজ হয়েছে, দুর্নীতি হয়েছে কি না, এ বিষয়ে গণশুনানি হবে। এমপিদেরকে জনগণের মুখোমুখি হতে হবে। আমরা বলেছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা প্রত্যেক বছর আপনাদের মুখোমুখি হব। জনগণের প্রশ্নের উত্তর না দিয়ে এক পাও নড়া হবে না। কারণ এমপি তৈরি করে কারা? এমপি তৈরি করে কারা? রাষ্ট্রের সম্পদ কাদের? সুতরাং এখানে কাজ কি হবে এটাও ঠিক করবে জনগণ। আমি বলেছি, 16টা ইউনিয়নে আমাদের আলাদা আলাদা অফিস থাকবে। আমরা যদি নির্বাচিত হই, প্রত্যেকটা ইউনিয়নে ওই এলাকার লোক ওই এলাকায় এমপির সঙ্গে যোগাযোগ করবে। সে এমপির পিছনে পিছনে ঘুরতে হবে না। ভোটের আগে যদি এমপির পিছনে পিছনে ঘুরে, ভোটের পরেও এমপিকে জনগণের কাছে আসতে হবে। এটি আমাদের ওয়াদা। সম্মানিত ভাইরা, অনেকে বলে আমি নাকি ভোটটা এবার ওয়েট নষ্ট করে ফেললাম। কি নষ্ট করলাম? বলে যে এমপি ভোটের ওয়েটে নষ্ট করলেন। কেন? কয় যে এমপি ভোট কি কেউ বাড়ি বাড়ি যায়? এমপি ভোট কি কেউ এরকম খুলি বাড়ি যায়? তা আমি বলি, এমপি ভোট কিভাবে করে? কয় যে এমপি ভোট করে তো এলাকায় এলাকায় দুই চারজন খুঁটি বানায়, এই খুঁটি দিয়ে দিয়ে তারা ভোট করে। তো আমি বলি যে তারপরে কি হয়? তারপরে তো এমপি হওয়ার পর যোগাযোগ থাকে খুঁটির সাথে, কে ঠিক কিনা? জনগণের সাথে কোনো যোগাযোগ থাকে না। আমরা মনে করি এমপিদের কোনো এলাকায় কোনো খুঁটি থাকবে না, এমপির সম্পর্ক থাকবে ডাইরেক্ট জনগণের সাথে, ঠিক কিনা? 53 বছর প্রতারণা করেছেন, 53 বছর। কেউ কেউ গর্ব করে বলেন, এতবার এমপি ছিলাম, এতবার এমপি ছিলাম, জনগণের জন্য কি করেছেন বলেন। এই 53 বছর যারা ক্ষমতায় ছিল, তারা ভোট চাইতে আসলে কি তরুণেরা প্রশ্ন করতে পারবেন না? পারবেন না যে 53 বছর কিছুই করেন নাই, এবার আপনাদের জন্য লাল কার্ড। কি কার্ড? কি কার্ড? কেউ কেউ বলে যে আমরা তো উন্নয়ন করতে পারি নাই, তো উপকার করতে না পারলেও ক্ষতি করি নাই। আছে না নাই? আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আপনাকে ড্রাইভিং সিটে বসানো হয়েছিল, বাসের ড্রাইভারিতে বসানো হয়েছিল, আমরা টিকিট কেটে সেই গাড়িতে চড়ছিলাম, ঠিক কিনা? গাড়িতে চড়ছিলাম ঢাকা নেওয়ার জন্য, ঢাকা যাওয়ার জন্য। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়ি একখানেই রাখলেন, গাড়ি স্টার্টেই দিলেন না। সন্ধ্যাবেলা গাড়ি থেকে নামাই দিয়া বলেন, আমি ঢাকা যেতে না পারলেও গাড়ি অ্যাক্সিডেন্ট করি নাই। জনগণ মানবে?
মানবে? এদেরকে লাল কার্ড দেখাতে হবে। এরা বারবার বসন্তের কুকিল আবার নামছে, কে ঠিক কিনা? এই বসন্তের কুকিলেরা আবার নামছে, ওই কাকের বাসায় গিয়া বা তারা ডিম পাড়তে চাচ্ছে, ঠিক কিনা? সুতরাং আমরা কোনো ধোকায় পা দেব না ইনশাআল্লাহ। আবার অনেকে বলতেছে যে ভাই, আগে তো আমরা দুর্নীতি করছিলাম, এবার আর করব না, এবার আমরা ভালো হয়ে গেছি, আছে না নাই? এরা হলো শিয়াল। এরা কি? শিয়াল। শিয়ালেরা মুরগির মিটিং ডাকে, মুরগির মিটিং ডেকে বলে, প্রিয় মুরগি ভাইরা, আমরা তো আগে তোমাদের ধরি ধরি খাইছিলাম, আমরা আগে মানুষের বাসা থেকে ধরিয়ে নিয়ে খাইছিলাম, কিন্তু এখন আমরা আমাদেরকে এবার ভোট দিয়ে নেতা বানান, আমরা আর মুরগি তো দূরের কথা, গোস্ত খাওয়াই বাদ দেব। এই লোকেরা যদি নেতা হয় কোন রকম, এরা কি মুরগি খাওয়া বাদ দেবে? গলা ধরে ধরে খাবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমার হিন্দু ভাইয়েরা, বিশেষ করে ডাক্তার সুভাষ চন্দ্র এখানে কথা বলেছেন, দলগ্রামের সভাপতি, আমার সফর সঙ্গী হিসাবে আমাদের মানিক চন্দ্র এসেছেন, আমাদের দুর্গাপুর থেকে, তারা কথা বলেছে। হিন্দুদেরকে এতদিন বাঘের ভয় দেখাইছিল, কিসের ভয়? ওই যে আমাদের মায়েরা ছোট বাচ্চাকে ভয় দেখায় না, যখন ঘুম আসে না, কি বলে? বাবা কান্দিস না, চিকরিস না, কথা বলিস না, বাঘ আসবে বাঘ। এই কথা কয়া আঁচলের তলে ঢুকাই রাখে, ঠিক কিনা? এই নিমপাড়া বাঘ কি আজ পর্যন্ত আসছে? কেউ নিমপাড়া বাঘ দেখছেন? দেখেন নাই সম্মানিত ভাইরা। এটা হলো নিমপাড়া বাঘ। হিন্দুদেরকে এতদিন এই ঘুমপাড়ানি বাঘের গল্প দেখিয়ে তাদেরকে আসনের তলে রেখেছিল, ঠিক কিনা? আজকে আমাদের সুভাষ চন্দ্র, আজকে আমাদের মানিক চন্দ্ররা বুঝে গিয়েছে যে তারাই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, ঠিক কিনা? আমিরে জামাত বলেছে, আমি হিন্দু ভাইদেরকে বলি, প্রিয় হিন্দু ভাইয়েরা, এই চলবলা ইউনিয়নের প্রবীণ জামাত ছিল আমাদের মরহুম মাস্টার আব্দুল ওয়ারেস, ঠিক কিনা? একটা হিন্দুকে সে গালি দেয়নি, আমি প্রমাণ পেয়েছি। এখানে জামাতের নেতৃবৃন্দ রয়েছে, তারা কোনোদিন একটা হিন্দুকে গালি দিল না, তাদেরকে আপনাদের সামনে বানাই রেখেছে বাঘ। সুতরাং হিন্দুরা বুঝে গিয়েছে এখন অরিজিনালে কারা বাঘ। মধু থেকে মধুকে বিষ বানিয়ে আপনাদের সামনে রেখেছিল। সুতরাং আসুন, আমিরে জামাত বলেছে, জামাত নির্বাচিত হলে সংখ্যালঘু সংখ্যাগুরু থাকবে না, এদেশের নাগরিকের অধিকারের ভিত্তিতে অধিকার থাকবে, ঠিক কিনা? আমির জামাত বলেছে, এই বাংলাদেশে মসজিদে যেমন পাহারাদার লাগে না নামাজের সময়, মন্দিরও পাহারাদার লাগবে না পূজার সময়। সুতরাং ঐক্যবদ্ধ বাংলাদেশ বানাতে আপনারা রাজি আছেন তো সবাই?
আগামীতে এই ভয় পান নাকি কেউ? কেউ কেউ নাকি ভয় দেখায়। আমরা মনে করি যারা ভোট চোরের স্বপ্ন দেখতেছে তাদেরকে এই চলবলাবাসী সহ কালীগঞ্জ আদিতমারীবাসী প্রতিহত করার জন্য প্রস্তুত আছে, আছে কিনা? এবং আগামী দিনে ঐক্যবদ্ধভাবে কালীগঞ্জ আদিতমারীকে বিজয়ী করার জন্য ভূমিকা রাখতে রাজি আছেন? সবাই রাজি আছেন? জান মাল দিয়ে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। এ বাংলাদেশে কোনো মার্কা আছে রে? কোন সে মার্কা? কালীগঞ্জে, চলবলাতে, শিয়ালখোয়ায়, সোনার হাটে, দুলিতে, আর সব জায়গাতে হিন্দু ভাইদের, মুসলমানের, যুবক ভাইদের, তরুণ ভাইদের, ছাত্র ভাইদের, সবাই মিলে। প্রিয় ভাইরা আমার, আমার কথা শেষ করতে চাই। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে কালীগঞ্জ আদিতমারী আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শেষ কথা, যারা এতদিন ক্ষমতায় ছিল তারা প্রমাণ করেছে তারা মদ্দা পেঁপের গাছ। কিসের গাছ? মদ্দা পেঁপের গাছ। তারা নিজে ফুলে মোটা হয়েছে, ফল দেয় নাই, ঠিক কিনা? এই গাছ রাখতে চান? নতুন গাছ লাগাতে চান? কি মার্কা? লাঙ্গলে জমি চাষ হয়েছে, ঠিক কিনা? ধানের শীষে আবাদ হয়ে সেই ধান কেটে এনে নৌকায় সেই ধান বাড়িতে আসছে। এবার বাকি আছে দাঁড়িপাল্লায় ওজন করা। কিসে ওজন হবে? জোরসে বলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদাব।